বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মদিন উপলক্ষে রাউজান উপজেলা, রাউজান পৌরসভা বিএনপি ও অঙ্গ সংগঠনসমূহের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
আল্লাহ জননেত্রী আল্লাহ খালেদা জিয়ার আজ শুভ জন্মদিন উপলক্ষে যে দোয়া মাহফিল ইন্তজাম হই আল্লাহ আর আদায় করছে, আল্লাহ ইনুর কবুল করে।
পনেরো আগস্ট বৃহস্পতিবার দুপুরে রাউজান জলিল নগরে আয়োজিত দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল। বক্তব্য রাখেন সাবেক কাউন্সিলর রেজাউল রহিম আজম, রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি রাসেল খান, রিমন চৌধুরী, সাইদ আমান রানা, নিজামুদ্দিন সুজন, শাহাদাত মির্জা, আরিফুল ইসলাম, মোহাম্মদ আলী সুমন, ইমন চৌধুরী বাপ্পা, ছাত্রনেতা মোহাম্মদ রোমান, আব্দুল শুক্কুর, সালাউদ্দিন, ছুটন চৌধুরী, সাইফুদ্দিন রিপন, হাফিজুর রহমান প্রমুখ।